আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো কম্বোডিয়া সম্পর্কে। কম্বোডিয়া একটা মাফিয়া চক্র দেশ। কম্বোডিয়া একটা মাফিয়া চক্র দেশ, এটা ভালোভাবে বলতেছি। এটার মধ্যে এখন বাংলাদেশ থেকে ভালো একটা ট্রানজিট একটা রোড ব্যবহার করতেছে দালাল চক্ররা। এটা দিয়ে মালয়েশিয়া অবৈধভাবে লোক পাঠাইতেছে, প্লাস ক্যাম্বোডিয়া রাইখা তাদের বিশাল ধরনের নির্যাতন, বিশাল ধরনের নির্যাতন, অমানবিক কষ্ট, না খায়া অনেক ধরনের টর্চারিং করে টাকা আত্মসাৎ করতেছে। এখানে বাংলাদেশের কিছু লোক আছে দালাল, ওই দেশেও কিছু বাঙালি লোক আছে ক্যাম্বোডিয়ার লোকদের সাথে মিশা, চায়নার লোকদের সাথে মিশা এই কাজগুলো করতেছে। আর ক্যাম্বোডিয়া শহরটা পুরাটাই নিয়ন্ত্রণ করে চায়নারা। তো ওইখানে কিছু সাইবার এবং কম্পিউটার চক্রান্ত, বিশ্ব মাফিয়া যে চক্রান্তগুলা, ওই কাজগুলা ওইখানে তারা নিয়ে করায়। এখান থেকে আপনার ভালো ইংরেজি, ভালো কম্পিউটার অভিজ্ঞতা, এ ধরনের লোক চায়। এ ধরনের লোক নিয়ে ওরা কি করতেছে, বড় ভালো বেতন দেখায় যে 50,000, 60,000, 1 লাখ টাকা বেতন পাইবেন, এ ধরনের লোভ দেখায়া তারপরে ওরা নিয়ে যায়। নিয়ে গিয়া ওই দেশে গিয়া আপনার ওই দেশের যেই অফিস আছে খুব হাই ফাই, 10 তলা 12 তলা এরকম কয়েক দুইটা অফিস আছে বড়। এটার আপনি স্ক্রিনশটে আমি দেখাইতে পারবো, বা এটার আপনি ডকুমেন্ট চাইলে ডকুমেন্টও দেখাইতে পারবো। তো এই ধরনের ভিতরে ওরা নিয়ে আপনারা কী করতেছে, আটকায় রাখতেছে। আটকায় আপনারা একটা দিব যে 50-এর উপরে যাদের বয়স, তাদের বিভিন্ন ইউরোপিয়ান বড় বড় ধনী দেশের, তাদের সাথে আপনার একটা রিলেশন করতে, একটা মেয়ের সাহায্যে আপনি রিলেশন আইডি, একটা ফেসবুক আইডি বানাবো, ভুয়া আইডি বানাই, ভুয়া কিছু বানায় রিলেশন করতে, রিলেশন করায় তাদের থেকে ব্ল্যাকমেল করতে, তাদের থেকে ব্ল্যাকমেল করে টাকা আনবেন, ওইখান থেকে আপনি একটা কমিশন পাইবেন, কোনো বেতন না, কোনো কিছু না, কমিশন পাইবেন। এটা 1 মাস 2 মাস রাখবো, যখন এটা পারবেন না তখন আপনার না খায় রাখবো, টর্চারিং করবো, মারবো, বাড়ি থেকে টাকা নাইবো, আপনি বাড়ি যাইতে চাইলেও যেতে পারবেন না, আপনার পাসপোর্টে ম্যাচ যাবো, জরিমানা, বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট। বারে বারে বলতেছি কম্বোডিয়া কোনো কাজের বিষয় নাই, 100% গ্যারান্টি। ওরাই তো গরিব, ওরাই বাংলাদেশ থেকে অনেক গরিব। অগদেশে এক মাসের ভিতরে 10 দিন যারাই কাজ করে টুকটাক কনস্ট্রাকশন, আমি দেখছি কনস্ট্রাকশন, তারপরে বিভিন্ন ইয়ের কাজ করে দু একটা, এগুলা এক মাসের 10 দিন কাজ করে, 20 দিন না খায়া থাকে, বাইরে থেকে টাকা নিয়ে আরও উল্টা খায়। আর নদীর পাড়ে এখানে এখানে ঘুরে, ওরাই তো না খায় থাকে, ওরাই অভাবী দেশ। আপনারা পাইলে আপনার পকেটে থেকে যা কিছু আছে থাপ্পায় থুপাই লয়ে যাবে। ওদের দেশে পুলিশের কাছে কমপ্লেন করবেন, বরং আপনার থেকে কমপ্লেন যাই করবো তার জরিমানা হইব। ওই দেশের নিয়ম, আপনি ডি ডকুমেন্ট না দেখাতে পারলে আপনার জরিমানা হইব, আপনি জেল খাটতে হইব। তা ওই দেশের কোনো নাগরিক আপনার পকেটে থেকে আপনার মানিব্যাগ নিয়ে গেছে, আপনি যদি কমপ্লেন দেন উল্টা আপনার জরিমানা হইব। তো ওরাই গরিব, ওই দেশে আপনার চাকরি যে প্রলোভন, যে দালালরা, যে বাংলাদেশের এজেন্সরা যেগুলো এগুলো বলে, তারা হলো সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভুয়া। ওইখানে নিয়ে আপনারা আটকায় আপনার থেকেই আবার এই বাংলাদেশের লোকেরা টাকা খাইব। তো এগুলো থেকে সাবধান থাকবেন, এগুলোর থেকে দূরে থাকবেন। আর কম্বোডিয়া সম্পর্কে আরও কিছু জানতে চাইলে, আরও কোনো কিছু তথ্য চাইলে, কীভাবে ট্যুরিস্ট ভিসা হয় এগুলো জানতে চাইলে আমার কমেন্ট করবেন, আমি ভিডিও সহকারে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে আপনার বারে বারে বলি, ওইখানে কোনো ট্যুরিস্ট ভিসা আছে, ট্যুরিস্ট ভিসায় তো গেলে অনেক ধরনের হ্যারাসমেন্ট, অনেক কিছু, তারপরে এই সেই অনেক কিছু করতে হয়। কাজের কোনো বিষয় নাই। ওই দেশে কাজ পাইব ওরাই না খায় থাকে। ওই দেশ হলো চায়না শাসিত দেশ, আর চায়নারা এখানে কাজ করে, চায়নারাই ডেভেলপ করে, অগদেশে মানুষ বেকার ঘুরতেছে করতেছে। কিছু মাফিয়া আছে, ওরা সব দেশে ভালো মন্দ আছে, চায়নার আছে, বাংলাদেশে আছে, কম্বোডিয়ার আছে, বিভিন্ন ধরনের আছে। ওরা নিয়ে জিম্মি করে এই হাজার হাজার ছেলে মেয়ে বিক্রি করে ওরা এই কাজগুলা করে, অন্যদের থেকে ব্ল্যাকমেল করে টাকা ইনকাম করার চেষ্টা করে। ওই ব্ল্যাকমেলের টাকার থেকে আপনি কমিশন দিবেন, তাই আপনি কয়দিন ব্ল্যাকমেল করবেন? না করতে পারলে তখন আপনার বন্দুক দিয়া, পিস্তল দিয়া, লাঠি দিয়া অত্যাচার করে। অত্যাচার করার পরে আপনি বাধ্য হয়ে আপনার বাড়ি থেকে টাকা আনবেন, টাকা এনে তারপরে আপনারা দিবেন। এগুলো দেওয়ার চেষ্টা করবেন। এগুলো যদি না দিতে পারেন তখন আপনারা আরও উপরে আপনার বেশি বেশি করে টর্চারিং করতে থাকবো। এই কারণে আপনারা সবাই সাবধান থাকবেন। ওইখানে কোনো ধরনের আপনার এই ধরনের কোনো বিষয় নেই, কোনো ধরনের কোনো কাজের সুবিধা নেই, বরং উল্টা ওইখান থেকে মানুষ এসে বাংলাদেশে অনেকেই কাজ করে। তো ওই দেশে এই ধরনের কোনো কাজের ব্যাপার নাই। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।